আসসালামু আলাইকুম ভাই আপুরা, বলছিলাম না এক্সামের ভয়কে কিভাবে জয় করতে হয়, এটার আজকে সেকেন্ড ভিডিওটা। সেকেন্ড ভিডিওটাতে দেখো কি বলছি ভাইয়া, পজিটিভ মাইন্ডসেট রাখো। ভাইয়া পজিটিভ মাইন্ডসেট আমি কিভাবে রাখবো? মনে করো তুমি যদি একটা জিনিসকে মনে করো তুমি পারবা, তাহলে তুমি দেখবা ওইটার অন্তত পক্ষে তুমি 60 থেকে 70% হলেও তুমি কাভার আপ করতে পারছো। যে চেষ্টা করলে তুমি 60 থেকে 70% পর্যন্তও যেতে পারবা, এটা তোমার জন্য অসম্ভব কিছু না। কিন্তু তুমি যদি মনে করো এটা আমার দ্বারা হবে না, প্রথমে একটা নেগেটিভ মাইন্ডসেট তুমি নিয়ে নাও, তাহলে দেখবো ওই জিনিসটা তুমি আগাইতেই পারবা না। এটা ভাইয়ার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, আশেপাশে পুরো মানব জাতির জন্য এই জিনিসটা হয়। এখন দেখো ভাইয়া কেন আমি পজিটিভ মাইন্ডসেট হবো? মনে করো আমি পারবো, এরকম যদি একটা টেনশন তোমাকে থাকে বা এর মানে এরকম যদি তোমার একটা ভাবনা তোমার মধ্যে চলে আসে, তাহলে তোমার টেনশনটা চলে যাবে। এখন ভাইয়া পজিটিভ মাইন্ডসেট এটা কিভাবে আনবো? পজিটিভ মাইন্ডসেটটা তোমার তখনই আসবে যখন তুমি পরীক্ষার অল্প কিছুদিন আগে নতুন কোনো জিনিস পড়বা না, নতুন কোনো জিনিসের প্রতি তোমার কোনো একটা জিনিস তোমাকে কি নতুন কোনো একটা জিনিস তোমার যদি সামনে আসে ওই জিনিসটাকে তুমি অ্যাভয়েড করবা। পূর্ববর্তী যা পড়ছো সেই জিনিসটার উপর ভালো করে রিভিশন দিবা, এক্সাম দিবা, নতুন নতুন করে এক্সাম দিবা। এক্সাম দিলে তোমার দেখবা কোনো একটা জিনিস পারলে তোমার মনে হবে যে না আমার দ্বারা হবে। এইরকম ধাপে ধাপে তুমি যখন পজিটিভ একটা মাইন্ডসেট পায়ে যাবা, তখন দেখবা তোমার এক্সামের ভীতিটা চলে যাবে। এভাবে আমরা প্রত্যেকটা জিনিস যদি সেট আপ করতে পারি তাহলে আমাদের ইনশাল্লাহ এক্সাম ভালো হবে। নেক্সট আমাদের থার্ড নাম্বার ভিডিও আসতেছে, থার্ড নাম্বার ভিডিওর দিকে সবাই চোখ রাখো।